আসসালামু আলাইকুম। কাউনিয়ায় মাটি খুঁড়তে বেরিয়ে এলো পঁচিশ বছর আগের লাশ। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আশাইভা। রংপুরের কাউনিয়ায় স্থানীয় মসজিদের পিছনে মাটি খুঁড়তে বেরিয়ে এলো প্রায় পঁচিশ বছর আগের কবর দেওয়া সাদা কাপড় মোড়ানো এক ব্যক্তির মরদেহ। দুপুরে উপজেলার শিবকুটির পাড় এলাকায় বাজার মসজিদের পাশে এ ঘটনা ঘটে। মৃত ব্যক্তির নাম হোসেন মুন্সি এবং ওই এলাকার বাসিন্দা। স্থানীয় লোকজন জানায়, সরকারি অর্থায়নে উপজেলার শিবকুটির পাড় এলাকায় বাজার মসজিদের ওয়াজ ব্লক নির্মাণ করার জন্য মসজিদের পিছনে মাটি খনন করে রাখা হয়। মঙ্গলবার বৃষ্টির পানিতে খনন করা জায়গায় মাটি ভেঙে পড়লে সেখানে সাদা কাপড়ে মোড়ানো কিছু অংশ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে মসজিদের ও গ্রামের লোকজন ঘটনাস্থলে এসে মাটি করে কাপড় মোড়ানো অবস্থায় মরদেহটি বের করে। কবর থেকে অনেকদিন আগের লাশ বের হওয়ার খবর ছড়িয়ে পড়লে লাশটি এক নজর দেখতে সেখানে বিভিন্ন এলাকার লোকজন জড়ো হয়। মৃত ব্যক্তির স্বজন ও স্থানীয়রা বলেন, মৃত ব্যক্তির নাম হোসেন মুন্সি, পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি মসজিদের মোয়াজ্জেম ছিলেন। প্রায় পঁচিশ বছর আগে মসজিদের পিছনে তাকে দাফন করা হয়, কিন্তু মসজিদের পিছনে যে মৃত ব্যক্তির কবর রয়েছে তার স্বজনদের স্মরণ ছিল না। আজ স্থানীয় মসজিদের পিছনে মাটি খুঁড়তেই গিয়ে সাদা কাপড়ে মোড়ানো লাশটি বের হয়। পরে স্থানীয় আলেমদের পরামর্শে সেখান থেকে মরদেহটি শিবু কুটিরপাড় সামাজিক কবরস্থানে কবর খুঁড়ে জানাজা ছাড়াই দাফন করা হয়েছে। এই বিষয়ে স্থানীয় আলেমগণ বলেন, অক্ষত লাশ পাওয়ার বিষয়টি অনেক খবর আমরা পাই। আল্লাহর পবিত্র কোরআনে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত এবং কবরে আল্লাহ তাদের রিজিক দেন। তা এটি অস্বাভাবিক কোনো ঘটনা না।